তো বন্ধুরা সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি ছোট্ট একটা মিনি ব্লগ, খুব বেশি বড় করবো না আজকে ভিডিওটা। আজকে সারাদিনের দিনের ভিডিও করা হয়নি, কারণ আজকে সকালবেলা ট্রেনিংয়ে গেছিলাম খুব সকালে, তো সেখান থেকে চলে এসেছি, দিয়ে দিনের বেলা আর ভিডিও করতে পারিনি। তো এখন রাত্রে কি খাওয়া দাওয়া করছি সেই নিয়ে একটা তোমাদের সঙ্গে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করছি। তো দেখো কি করে নিয়েছি, একদম গরম গরম দেখো ধোয়া উঠছে রুটিতে, রুটি করে নিয়েছি গরম গরম। আর একটা ডাল রান্না করেছি, দেখো এটা হচ্ছে কাঁচা ডাল বলা হয়। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, কাঁচা কাঁচা সর্ষের তেল এবং একটু আলু দিয়েছি, সব কিছু দিয়ে একটা ডাল রান্না করেছি, মুসুরির ডাল। ছেলে একটু ঝোল না হলে খেতে পারে না। আর তারপরে দেখো কী করেছি, বেগুন পুড়িয়ে নিয়েছি, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল, পেঁয়াজ দিয়ে মাখবো। আর ওটা হচ্ছে তোমার কুমড়ো ভাজা করবো, ভাজা করেছি সরি। তো দাদাভাই খুব সুন্দর কুমড়ো নিয়ে এসেছে, তো দেখে এত লোভ লাগলো, তো জন্য কুমড়ো ভাজা করে নিয়েছি। তো রাত্রে এটুকুই খাওয়া, আজকে দুপুরে মানে কিছুই নাই। সকালে রান্না করেছিলাম প্রেশার কুকারে সেদ্ধ ভাত, তো সেই সেদ্ধ ভাত খেয়ে ছেলে গেছে। আর আমাকে ট্রেনিং ওখানে খাবার দিয়েছিল, আর তোমার দাদাভাইও বাইরে খায়নি, ও হোটেলে খেয়েছে। তো ও এসছে সন্ধ্যার সময়, সেই কারণে রান্না করিনি আজকে আর, ওই জন্য রাত্রেবেলা এটুকু দিয়ে এখন খাওয়া দাওয়া হবে। আর তোমার দাদাভাই দেখো নিয়ে এসছে ছোলার শাক। শাকগুলো দেখো বন্ধুরা কি একদম লক লকে কচি কচি শাক। তখন এই শাকটা যেহেতু সকালে সময় নেই, কালকেও ট্রেনিং আছে, তো সেই জন্য শাকটা এখন বেছে রাখবো, আর আর কালকে এটা রান্না করবো। আর তোমার দাদাভাই আজকে নিয়ে এসেছিলো আতপ চাল, কালকে তো দেখতেই পেলে পিঠে পিঠে কিছু রান্না করিনি, তো ভেবেছিলাম আজকে একটু করবো পাটিসাপটা আর কয়েকটা সরার পিঠে, তো সেটাও করা হলো না। তোমার দাদাভাই এখন শাক নিয়ে এসছে, শাকের ঘন্ট করবো, তারপরে সরা পিঠে খাবে, তো ওই জন্য দেরি হয়ে যাবে বলে আর করলাম না। আর ছেলে আবার ওই পিঠে খেলে ছেলের আবার ভাত লাগবে, আজকে তো ভাত করিনি, তো সেই কারণে দেখলাম যে ভাত আবার ভাত ছেলের জন্য তার আলাদা করে ভাত করতে হবে। তো দাদাভাইকে বললাম ঠিক আছে কালকে করে দেবো, তো আজকে এমনি রাতবেলা রুটি করি। তো তোমার দাদাভাই বললো ঠিক আছে তাহলে কালকে, এই জন্য এখন শাকটা ছাড়িয়ে রাখছি, কালকে বিকেলবেলা ট্রেনিং থেকে এসেই পাটিসাপটা করবো ভেবেছি। আর তোমার এই ছোলার শাকের ঘন্ট দিয়ে সরার পিঠে তোমার দাদাভাই পছন্দ করে খুব, তো ওইটাই রান্না করবো। তো বন্ধুরা তোমার দাদাভাই ওখানে রুগী দেখতে গেছে, ও রুগী দেখে আসুক, এই শাকের দিকে ফোকাস করো, রুগী দেখে আসুক, তারপরে রাত্রে খাওয়া দাওয়া শুরু করব। তোমার দাদাভাই এখনও আসেনি ওই ঘর থেকে, আসলে খাবো। তো ঠিক আছে, একদম খাওয়া দাওয়া একটু পরে দেখা হচ্ছে, ততক্ষণ আমি এই শাকটা ছাড়িয়ে নিই, তারপরে একদম খাওয়া দাওয়ায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা তোমার দাদাভাই এখন ওই ঘর থেকে আসেনি রুগী দেখে। তো ছেলে দেখো ডাল দিয়ে রুটি খাচ্ছে। বাবু কেমন লাগছে ডালটা?
সত্যি ভালো হয়েছে।
দেখো ডাল দিয়ে খাচ্ছে রুটি, দুটো রুটি খেলো। আর তোমার দাদা ভাই এলে আমি খাবো।
একটা লাগবে।
তো এবার দেখো আমি রুটি নিয়ে নিয়েছি। প্রথমে একটা রুটি খাবো তোমার ইয়ে দিয়ে, বেগুন পোড়া দিয়ে।
গুড় দিয়ে খাবো।
না, তোমার দাদাভাই খাচ্ছে আর আমি খাচ্ছি এদিকে। বেগুন পোড়া দিয়ে বেশ ভালো লাগে খেতে রুটি, ঝাল ঝাল তাই।
কোথায় গেলি তুই?